Hello, welcome to my channel দেবু কথা। আমি দেবজয় মল্লিক ওরফে দেবু। এই চ্যানেলটা খুলে ফেললাম শুধুমাত্র আপনাদের সাথে ইন্টারাকশন করার জন্য, কিছু ইনফরমেশন দেওয়ার জন্য, আর অনেক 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 ইনফরমেশন পাওয়ার জন্য। প্রথমেই বলে রাখি, এটা কিন্তু আমার ফার্স্ট ভিডিও। যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দেবেন প্লিজ। তাই শুরু করি আমাদের প্রথম টপিক, ঘুরতে যাওয়া। আচ্ছা, আমরা তো বাঙালি, আমরা প্রচণ্ড ভ্রমণ পিপাসু। ছোটবেলা থেকে আমরা আমাদের দুর্গাপুজোর ছুটি হোক, আমাদের গরমের ছুটি হোক, আমাদের শীতের ছুটি হোক, সপরিবারে আমরা ঘুরতে বেরোতাম। আর আমাদের ডেস্টিনেশন দীপুদা। আরে দীপুদাকে চেনেন না? দি দীঘা, পু পুরী, আর দা darjeeling। দীঘা, পুরী, darjeeling। কিন্তু তারপর আস্তে আস্তে আরেকটা জায়গা আমাদের খুব প্রিয় হয়ে ওঠে। ঠিক ভেবেছেন, sikkim। আমরা সবাই গেছি। আর যারা এখনো যাননি, ইমিডিয়েটলি ব্যাকপ্যাক করুন। 3-4-5 দিনের জন্য ছুটি পেলে অবশ্যই ঘুরে আসুন। যদিও পুরো স্টেটটা কভার করতে পারবেন না, কিন্তু একটা পার্ট ডেফিনেটলি করতে পারবেন। আর কি সুন্দর জায়গা, ম্যাজেস্টিক, এত পরিষ্কার, আর নেচার তো পুরো ঢেলে ঢেলে সৌন্দর্য দিয়েছে এই স্টেটটাকে। আচ্ছা, আপনারা যখন ঘুরতে যান, সেই জায়গার ইতিহাস সম্বন্ধে আপনার জানতে ইচ্ছে করে না? আমার তো করে, তাই সেটা নিয়ে একটু পড়াশোনাও করি। ভাবলাম এইটুকুই একটু শেয়ার করি আপনাদের সাথে, আর আপনারাও যা জানেন ডেফিনেটলি শেয়ার করবেন আমার সাথে। sikkim হলো আমাদের উত্তর পূর্ব একটি রাজ্য এবং দ্বিতীয় ক্ষুদ্রতম রাজ্য, আর সবথেকে লেস পপুলেটেড স্টেট। আর সবথেকে বড় কথা, সিকিমকে কিন্তু আমরা নিউবর্ন বেবি হিসেবে ট্রিট করতে পারি, কারণ খুব বেশি বছর হয়নি সিকিমের ইন্ডিয়ার সাথে মার্জ হয়েছে। sikkim 1975-এ আমাদের সাথে যুক্ত হয়েছে, কিন্তু তা বলে কি তার ইতিহাস ছিল না তার আগে? ডেফিনেটলি ছিল। ইনফরমেশন যতটুকু আছে, 1642 সালের আগে মূলত সিকিমে তিনটে কমিউনিটি রাজ করত বা কন্ট্রোল করত। সেটা হচ্ছে, একটা হচ্ছে লেপচা, একটা হচ্ছে লিম্বু, আর একটা হচ্ছে মঙ্গার কমিউনিটি। তারপর 1642-এ সিকিমকে রুল করতে আসে এক টিবেটিয়ান রাজা ফুংসুক ওয়াংরু নয়, মানে থ্রি ইডিয়টসের আমির খান নয়, ফুংসুক নামগিয়াল। আর এই শুরু হয় নামগিয়াল ডাইনেস্টি বা চোগিয়াল ডাইনেস্টি। এরা কিন্তু রুল করে 1642 থেকে 1974-75 অব্দি। It's a huge span. তার মধ্যে অনেক ঘটনা ঘটে যায় হচ্ছে টিবেটে, এই সিকিমে। সিকিমের জিওগ্রাফিক্যাল লোকেশনে একটা দিক হচ্ছে বর্ডার শেয়ার করে হচ্ছে টিবেটের সাথে, একটা দিক শেয়ার করে নেপালের সাথে, একটা দিক শেয়ার করে ভুটানের সাথে, আর আরেকটা দিক শিলিগুড়ি করিডোর হয়ে শেয়ার করে হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের সাথে, রাইট? একটা সময় আসে যখন নেপাল থেকে নেপালি গোর্খারা সিকিমকে অ্যাটাক বলবো না, sikkim ইন্টারভেন করে। অ্যাটাক কথাটা খুব নেগেটিভ, তাই অ্যাটাক কথাটা ইউজ করবো না, কারণ আমার চ্যানেলে কোনো নেগেটিভ কথা আমি বলবো না। ইন্টারভেন করে। তো সেই সময় 1775 সাল থেকে 1815 সাল অবধি মোর দ্যান 1,80,000 নেপালিজ সিকিমে আসে এবং বসবাস শুরু করে এবং কিছু জমি জায়গা নেপাল অধিগ্রহণ করে। সেই সময় রাজা কি করে? রাজা তখন ব্রিটিশ ইন্ডিয়ার কাছে সাহায্য চায় এবং 1814 সালে ওই নেপালিদের সাথে, নেপালি গোর্খাদের সাথে তখনকার ব্রিটিশ রাজের, মানে ইন্ডিয়ান ব্রিটিশ রাজ যেটা, সেই আর্মির যুদ্ধ হয় এবং নেপালিরা হেরে যায়। তখন যেই সব জমি বা জায়গা অধিগ্রহণ করেছিল নেপাল, সেটা তারা আবার ফেরত দেয়। তারপর আরও পলিটিক্যাল সিচুয়েশন সিকিমে ক্রিয়েট হয়, যেখানে ব্রিটিশরা কিছু শর্ত রাখে, একটা ট্রিটি সাইন হয়। তো সেগুলো বলতে গেলে অনেক বড় হবে ভিডিওটা, সেদিকে যাচ্ছি না। আর আমরা সবাই তো ইতিহাসে পাতিহাস আর ভূগোলেতে গোল, তাই অত ডিটেলসে যাচ্ছি না। যেটুকু মনে হচ্ছে ইন্টারেস্টিং সেটুকু শুধু শেয়ার করছি। তারপর ভারতবর্ষ স্বাধীন হয় 1947 সালে। দেশভাগ, বেশ কিছু স্টেট পাকিস্তানের কাছে যায়, অনেক স্টেট ইন্ডিয়ার সাথে যুক্ত হয়, কিন্তু তিনটে স্টেট, জম্মু অ্যান্ড কাশ্মীর, আমাদের হায়দ্রাবাদ আর sikkim, তারা কোনো পক্ষই যেতে চায়নি, তারা স্বাধীন রাষ্ট্র হিসেবে থাকতে চেয়েছিল। তাহলে 1947 থেকে sikkim একটা ইন্ডিপেন্ডেন্ট স্টেট হিসেবে, ইন্ডিপেন্ডেন্ট নেশনও বলতে পারি আমরা, সেই হিসেবে থেকেছে। তারপর যেমন চলেছে চলেছে, কিন্তু সিচুয়েশনটা বদলাতে থাকে আফটার 1970। তখন এই রাজ পরিবারের এগেনস্টেই সাধারণ মানুষের ক্ষোভ বাড়তে থাকে, সেটা বিভিন্ন কারণে। একটা রেভলিউশন তৈরি হয়। সেই রেভলিউশনটা তৈরি হতে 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 1975 সালের 1 মে sikkim রাজপরিবারের যে এত বছরের রাজত্ব সেটাকে শেষ করে ইন্ডিয়াতে 22nd state হিসেবে অ্যাসেম্বলড হয়। মানে sikkim আমাদের 22nd state হয়। আরেকটা ইম্পর্টেন্ট ইনফরমেশন আছে, এটা ভীষণ ইন্টারেস্টিং। এটা আপনারা জানি না জানেন কিনা, নিশ্চয়ই জানেন, কিন্তু আমি জানতাম না, আমি জানতে পেরে আমার অদ্ভুত লেগেছে। darjeeling কিন্তু সিকিমের পার্ট ছিল। ওই যে 1815-র যুদ্ধ হলো, তারপর ব্রিটিশদের সাথে যেই নেগোসিয়েশন বা যাই হয়ে থাকুক না কেন, ট্রিটি হয়ে থাকুক, ব্রিটিশরা কিন্তু darjeeling কে ইন্ডিয়া তথা বেঙ্গল প্রভিন্সে ইনক্লুড করে, মানে ভাড়া নেয় সিকিমের কাছ থেকে। এই ইনফরমেশনটা ইন্টারেস্টিং না? darjeeling কিন্তু সিকিমের পার্ট ছিল একটা সময়। তো 1975-এর 1 মে, 1 মে sikkim ভারতবর্ষের একটি রাজ্য হিসেবে ইনক্লুডেড হয়। কিন্তু বাঙালিদের সাথে সিকিমের কিন্তু একটা যোগসূত্র আছে। আমাদের বাঙালিদের আইকন, বাঙালি কেন, সারা বিশ্বের আইকন, সারা ভারতবর্ষের আইকন সত্যজিৎ রায়। সত্যজিৎ রায় 1971 সালে একটি ডকুমেন্টারি করে sikkim বলেই, 60 মিনিটের একটি ডকুমেন্টারি। আপনারা কি জানেন তার প্রডিউসার কে ছিল বা প্রযোজক? প্রযোজক ছিল সিকিমের রাজামশাই নিজে। তখন সিকিমের মধ্যে অলরেডি রেভলিউশন শুরু হয়ে গেছে, প্রচণ্ড ভয় আছে যদি চায়না টেক ওভার করে নেয় সিকিমকে বা যদি ইন্ডিয়া টেক ওভার করে নেয়। সেই সময় সত্যজিৎ রায় একটি ডকুমেন্টারি করেন, যেটার প্রডিউসার ছিলেন রাজা, ডেফিনেটলি নামগ্যাল, রাজা নামগ্যাল। কিন্তু সেই ছবিটি ইন্ডিয়াতে ব্যান্ড হয়, ইন্ডিয়ান গভর্নমেন্ট সেটা শোকেস করতে দেয় না। 2010 সালে সেই ব্যান্ডটাকে তুলে নেওয়া হয়। তার আগে পর্যন্ত কিন্তু ওটা ব্যান্ড ছিল ইন্ডিয়াতে। আর সত্যজিৎ রায় তো পছন্দ করতোই সিকিমকে। তার আরেকটা উদাহরণ, 1970 সালে দেশ পত্রিকায় একটা লেখা বেরোয়, আইকনিক গোয়েন্দা চরিত্র ফেলুদা, gangtok এ গন্ডগোল। আর 1971 সালে সেই গল্পটাই গল্পের বইয়ের আকারে বেরোয় আনন্দ পাবলিশার্সে। এখান থেকে বুঝতে পারি আমরা, আর আমরা বারবার দেখেছি sikkim ডকুমেন্টারি ছাড়াও সত্যজিৎ রায়ের kanchanjangha বা এই ফেলুদার gangtok এ গন্ডগোল, তো খুব সত্যজিৎ রায়েরও খুব প্রিয় জায়গা ছিল gangtok বা sikkim, সেটা আমরা অনুমান করতে পারি। এটা তো গেল ইতিহাস।
এর বাইরে সিকিমে দর্শনীয় স্থান নিয়ে হাজার হাজার ব্লগ আছে, হাজার হাজার লেখা আছে, হাজার হাজার গাইড আছে, আমি সেটা নিয়ে কিচ্ছু বলবো না। শুধু একটা জিনিস মাথায় রাখবেন, যখনই আপনি gangtok এ যাবেন বা সিকিমের যে কোনো জায়গায় যাবেন, ওখানকার লোকাল ট্যুর না অনেকগুলো জায়গায় আপনাদের সময় নষ্ট হবে আর পয়সা নষ্ট হবে, সেটা একটু খোঁজখবর নিয়ে যাবেন, কারণ সিজনাল। যদি আপনি এখন গরমকালে গিয়ে অরেঞ্জের গাছ দেখতে চান, তাহলে সেখানে গিয়ে কোনো লাভ নেই। তো সেই জন্য অনেক কিছু ভেবেচিন্তে যাবেন, মানে লোকাল সাইট সিইংয়ের ক্ষেত্রে একটু জেনে নেবেন, আদারওয়াইজ sikkim নিয়ে কোনো কথা হবে না। আমার ভীষণ প্রিয় জায়গা হচ্ছে gangtok, কারণ Gangtok is a mix bag. কারণ gangtok এ আপনি নাইট লাইফ পাবেন, আপনি অসাধারণ খাবার পাবেন, ট্র্যাডিশনাল খাবার থেকে শুরু করে বাঙালি খাবার সব পাবেন, আর ভিউ তো ও মাই গড। আপনি ওখান থেকে হনুমান টক, গণেশ টক, এনচি মনেস্ট্রি, রুমটেক মনেস্ট্রি, এগুলো তো আছেই, গুরুদংবার, ছাঙ্গু বাবা মন্দির। ছাঙ্গুতে আপনারা যদি কেবল কারটা পান তো অসাধারণ, ওটা অসাধারণ ভিউ, এগুলো তো আছেই। তাছাড়া মাস্ট ভিজিট হচ্ছে আমার মতে এই যে জায়গাগুলো বললাম, তাছাড়া হচ্ছে তেমি টি এস্টেট, রা বাংলা, গেজিং, পেলিং, নামচির চারধাম, তাছাড়া আরও ছোটো ছোটো স্পট আছে ওদিকে, সিল্ক রুট, জুলুক। মানে ট্যুরিস্ট ডেস্টিনেশন হিসেবে সিকিমের কোনো কথা হবে না। আর আমি একটা মজার জিনিস বলি, সবাই সিকিমে মানে gangtok এ সকালে ট্রাভেল করতে পছন্দ করে, তার কারণ সেফটি, বেশ একটু নেচার দেখতে দেখতে যাবো। কিন্তু আপনারা যদি সানরাইজ এনজয় করতে চান, ভোর হওয়াটা দেখতে চান, আমি যে সময় ট্রাভেল করতাম, আমার অনেকদিন যাওয়া হয়নি যদিও, যে সময় আমি ট্রাভেল করতাম সেই সময় একটি ট্রেন ছিল তিস্তা তোরসা, এখনও নিশ্চয়ই আছে, সেটা রাত্রিরে এনজেপি পৌঁছতো, এখন জানি না, আমি এখন বলতে পারবো না, আপনারা চেক করে নিতে পারেন। তো সেখানে নেবে আমি 1-1.5 ঘন্টা ওয়েট করে রাত্রি 2:30-3টের সময় ট্রেন বা গাড়ি ধরতাম। সিকিমের প্রথমে যে ভাড়া গাড়ি, বড় বড় গাড়িগুলো হয় আর কি, সিট অনুযায়ী যারা চার্জ করে, আমি যে সময় যেতাম 250 টাকা নিত, এখন জানি না কত নেয়, এখন হয়তো 300, 350, 400 টাকা নিতে পারে। তো তারা একটা পয়েন্ট অব্দি নিয়ে যায়। তো আমি যখন সেই সময় রাত্রি ট্রাভেল করতাম, ঠিক ভোর ভোর রংপো ক্রস করতাম, মানে সিকিমের গেট রংপো, তখন ভোর হচ্ছে। আর যখন দেওরালি বাস স্ট্যান্ডে গাড়িটা নামাতো, তখন kanchanjangha হাত বাড়িয়ে আলিঙ্গন করার জন্য প্রস্তুত থাকতো। কারণ আমি যতবার দেখেছি তার 90% ওই সময়টাই আমি kanchanjangha দেখতে পেরেছি। তারপর দেউরালি থেকে gangtok যেতে হয়, এবং gangtok থেকে বাস সার্ভিসও আছে এনজেপি পর্যন্ত। It is a budget friendly place. ওখানে মানে বাজেট ফ্রেন্ডলি হোমস্টে থেকে শুরু করে লাক্সারিয়াস হোটেল পর্যন্ত আছে। ওখানে সব ধরনের গাড়ি পাবেন আপনারা। আপনার পকেট অনুযায়ী আপনি ঘুরতে পারবেন আর আপনি নিরাশ হবেন না। তাই অবশ্যই যারা এখনও যাননি তারা চলে যান, একটা লাইফ টাইম এক্সপিরিয়েন্স হবে। আর ফিরে এসে শুধু একটা কমেন্ট করে দেবেন যে দাদা ভাল লাগলো, এইটুকুই পাওয়া আর কি। তো এইটা হলো সিকিমের একটা পার্ট। আমার কাছে যে ইনফরমেশন ছিল সেটা আমি আপনাকে দিলাম, আপনাদের কাছে যে ইনফরমেশন থাকবে সেটা ডেফিনেটলি আমাকে শেয়ার করবেন। এরপরে আরও অনেক ভিডিও আসবে, শুধু জায়গা নিয়ে সেটা নয়, বিভিন্ন পার্সোনালিটি, বিভিন্ন অকেশন সব কিছু নিয়ে আসবে। শুধু তার জন্য সাবস্ক্রাইবটা করবেন। আর রবীন্দ্রনাথ ছাড়া তো বাঙালিদের বিদায় হয় না, ওনারও লেখা আছে, কিন্তু sikkim নিয়ে না হলেও পাহাড় নিয়ে আছে। আর রবীন্দ্রনাথ ছাড়া কোনো যাত্রাই সম্পূর্ণ নয়। তাই কবির কথায়, মেঘ সে বাষ্প গিরি, গিরি সে বাষ্প মেঘ, কালের স্বপ্নে যুগে যুগে ফিরি ফিরি, এ কেমন ভাবাবেগ। নমস্কার।